তো গাইস, এটা আমার নতুন রুম, আমি এই রুমটাতে শিফট করেছি। তো দেখতে থাকো, এটা আমার কিচেন। এই যে আমার কিচেনের সামান সব জিনিস, এখন আমি সামান এদিক সেদিক করিনি তো বাদ বাকি আমার। এটা হচ্ছে মেয়ের বেডরুম, আমার দুটো মেয়ের বেডরুম এটা। এই যে জিনিস বর্তমান এসে শিফট হয়ে গেছি। এটা একটা বেডরুম। চলো আর একটা বেডরুম দেখাচ্ছি।
এমন এখানে কিছু যে ও একটা ইয়ে তবে এখানে ও এ করতে পারছে না।
তো এটা একটা বেডরুম।
হ্যাঁ, কি হয়েছে? না না, আলাদা হওয়া অসম্ভব ব্যাপার আছে, ঠিক আছে। বোন মানুষের।
এই হচ্ছে আমার গুণধর ছোটো মেয়ে, সে আবার কফি নিয়ে পালিয়ে এসছে, খাচ্ছে দেখেছো মেজাজ সাইজ। আর একজন হাঁড়ি নিয়ে বসে আছে, দুজন দু অবতার।